বন্ধুরা, zero two zero four Bangladesh Chatgaon উৎসব উদ্বোধন হচ্ছে। আমাদের বন্ধুরা হচ্ছে চাটগাঁ উৎসবের উদ্বোধনের চাটগাঁ উৎসবে চাটগাঁ উৎসবের বেলুন উড়িয়ে উদ্বোধন করছে আজকে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ হচ্ছে চাটগাঁ উৎসব উদ্বোধন করা হচ্ছে বেলুন উড়িয়ে। আমাদের বন্ধুরা সারা বাংলাদেশ থেকে এসেছে, প্রায় পাঁচশো বন্ধু এসেছে আজকে চাটগাঁ উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রামের ফয়েজ লেকে হচ্ছে বোট ক্যাম্পে। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আজকে এটি সাজানো হয়েছে, এখানে আটকে রয়েছে চাটগাঁ উৎসবের বেলুন আটকে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং পাশে অনেকগুলো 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 হচ্ছে এবং বেলুন উড়িয়ে, এবং হচ্ছে পাশে আমরা দেখতে পাচ্ছি গোল্ড স্যান্ড গ্রুপ, তারা টাইটেল স্পন্সর করেছে আমাদের বন্ধু, এবং অন্যান্য আরও রয়েছে। আমরা রয়েছি travel post twenty four dot com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এটি হচ্ছে ফয়েজ লেক পার্ক, সেই ফয়েজ লেক পার্কে আমরা রয়েছি। ফয়েজ লেক পার্কে এখানে দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধবীরা সবাই মিলে চাটগাঁ উৎসবে এসেছে। সারা বাংলাদেশ থেকে এসএসসি দুই হাজার দুই এবং দুই হাজার চার সেসব বন্ধুরা এসেছে। Zero two zero four Bangladesh বন্ধুরা আজকে এসেছে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, সারা বাংলাদেশ থেকে জিরো টু জিরো ফোর বন্ধুরা এসেছে চাটগাঁ উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন চাটগাঁ উৎসবের বন্ধুরা মিলিত হয়েছে ফয়েজ লেকে। সেই ফয়েজ লেকে বন্ধুদের মিলন মেলা আজকে S S C zero two zero four. আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে চট্টগ্রামের ফয়েজ লেক বোট ক্লাব যেটিতে, এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কোম্পানির স্পন্সর সেটি দেখা যাচ্ছে। এবং চাটগাঁ উৎসব দুই হাজার পঁচিশ আজকে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ, সেই উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বন্ধুরা এসেছে সারা বাংলাদেশ থেকে, এবং আমাদের দেখা যাচ্ছে ভিডিও করা হচ্ছে, বিভিন্ন বন্ধুরা এসেছে zero two zero four Bangladesh Chatgaon উৎসব। আমাদের অনেক বন্ধু রয়েছে, সকল বন্ধুরা আজকে থাকবে এবং সেই থাকার মাধ্যমে এবং ফুল লেকটি আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। যারা এবছর এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আসেননি তাদেরকে আগামী বছর আসার অনুরোধ জানাচ্ছি। Zero two zero four Bangladesh বন্ধুরা এসেছে ঢাকার চট্টগ্রামের ফয়েজ লেক সেই পার্কে। আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাসোসিয়েট স্পন্সর এবং চট্টগ্রাম উৎসবে যে সকল প্রতিষ্ঠান হচ্ছে স্পন্সর করেছে তাদের টাইটেল স্পন্সর এবং নাম সহ এখানে দেখা যাচ্ছে সকলেই রয়েছে এখানে ছবি তোলার জন্য।
ভিডিও করার জন্য এখানে স্ট্যান্ড টানানো হয়েছে এবং চাটগা উৎসবে যে সকল বন্ধুরা দায়িত্বশীল হিসাবে আছে তাদের নামগুলো দেখা যাচ্ছে, বন্ধু এবং বান্ধবীদের নাম দেখা যাচ্ছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আবেদ রহমান, ডক্টর সামিয়া তুলি এবং নাসিম কাদির সহ অন্যান্য অনেকের নাম দেখা যাচ্ছে। সেই চাটগা উৎসবের বন্ধুদের সবকিছুই দেখা যাচ্ছে এবং এখানে সি ওয়ার্ল্ড পার্কে ঢোকার জন্য অনেকেই রয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এবং এই পাশে সি ওয়ার্ল্ড পার্কের ফয়েজ লেক যে সি ওয়ার্ল্ড পার্ক রয়েছে সেটিও দেখতে পাচ্ছি এবং দর্শনার্থীদের জন্য যে সকল করণীয় সেগুলো দেখা যাচ্ছে। যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এভাবেই হচ্ছে সি ওয়ার্ল্ড পার্ক চট্টগ্রামের ফয়েজ লেকে ছোট ছোট বাচ্চারা অনেক মজা করে, তাদেরকেও দেখা যাচ্ছে। আমরা পুরো ক্যাম্পাসে প্রবেশ করছি সি ওয়ার্ল্ড পার্কের সেই অনুষ্ঠানে। <laughs> আমাদের আরেক বন্ধু রয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের কিছু বন্ধু বান্ধবী তারা রয়েছে, বিশেষ করে হচ্ছে নায়িকা এনি, শিলা, নীলু এবং অন্যান্য সবাই রয়েছে। জিরো টু জিরো ফোর সকলকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। Zero two zero four Bangladesh সেই ভেন্যুতে আমরা প্রবেশ করব, সেটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যেখানে হচ্ছে খাবারের ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন কোম্পানির চাটগা উৎসব সেগুলো রয়েছে। এভাবেই প্রতি বছর এভাবে হয়ে থাকে। আমরা ভিতরে প্রবেশ করছি। Zero two zero four Bangladesh বন্ধুদের আজকে দশই জানুয়ারি চাটগা উৎসবের মিলন মেলা দেখতে পাচ্ছেন বন্ধুরা। চাটগা উৎসবে চট্টগ্রামের ফয়েজ লেক সি ওয়ার্ল্ডে রয়েছে। আমরা সি ওয়ার্ল্ডে বন্ধুদের দেখাচ্ছি। এখানে পাশে অনেকগুলো স্টল রয়েছে এবং বন্ধুরা রয়েছে, বান্ধবীরা রয়েছে, সারা বাংলাদেশ থেকে এসেছে বন্ধু এবং বান্ধবীরা। এবং পাশে আমরা সি ওয়ার্ল্ডের রুম দেখতে পাচ্ছি এবং সি ওয়ার্ল্ড যেটি রয়েছে সেই হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছি। এবং হচ্ছে এখানে হচ্ছে thank you for visiting Sea World Foy's Lake Park সেটি দেখা যাচ্ছে। এবং পাশে অনেক সুন্দর বন্ধুদের বান্ধবীদের সকলকেই দেখা যাচ্ছে। সেই স্টেজটি, যে স্টেজটি কাঙ্ক্ষিত স্টেজ, সেটিও দেখা যাচ্ছে। বন্ধুরা এইভাবে হচ্ছে চাটগা উৎসবের ছবি তুলছে।
আমাদের এই উৎসবে সবাই আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং অনেকের বাচ্চা এসেছে, তাদেরকে এবং এখনই বাচ্চাদের খেলার জন্য স্টেজ পরিষ্কার করা হচ্ছে। আপনারা যারা এই বছর এসেছেন তাদেরকে ধন্যবাদ, যারা আসতে পারেননি তারা আগামীতে আসবেন সে আশা প্রত্যাশা করছি। এবং আমাদের বন্ধুদের বাচ্চাদের হচ্ছে এখন প্রতিযোগিতা হবে, চামচ চামচে মার্বেল, সেই প্রতিযোগিতা হবে, আর তারা রেডি হচ্ছে সেটি দেখতে পাচ্ছি। এবং পিছনে চাটগা উৎসবের বিশাল প্যান্ডেল রয়েছে এবং যে সকল বিচারক বন্ধু রয়েছে তারাও রয়েছে এবং পিছনে স্টেজ দেখা যাচ্ছে। সেটি আমাদের এই অনুষ্ঠানটি সফল হোক, সার্থক হোক এবং সুন্দরভাবে শেষ হোক সে আশা প্রত্যাশা করছি। এবং এখানে কয়েকটি আহ হচ্ছে কি রয়েছে, আহ হ্যাঁ বাচ্চাদের মার্বেল চামচ, সেটি খেলা হবে, আমরা উপভোগ করব। এখনই খেলা শুরু হবে, তা এখনই শুরু হবে আহ বাচ্চাদের খেলা, মার্বেল চামচ। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একজন বাবু এসেছে। আহ বন্ধুদের বন্ধুদের আহ বাচ্চারা আহ হচ্ছে মার্বেল চামচ, চামচে মার্বেল খেলা প্রথম রাউন্ড, এখন দ্বিতীয় রাউন্ড খেলা হবে। আহ জিরো টু জিরো ফোর বন্ধুদের ছোট্ট বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা একটু আগে শুরু হয়েছিল, আহ চামচে মার্বেল। আহ বন্ধুরা তাদের সন্তানকে দেখাচ্ছে, দৌড় প্রতিযোগিতার বিষয়গুলো দেখাচ্ছে। দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। হা হা হা। আহ ছোটটা কি হয়েছে, এটা থার্ড থার্ড ছোটটা থার্ড। আহ এভাবেই বন্ধুদের বাচ্চাদের হচ্ছে দৌড় প্রতিযোগিতা। আহ আহ সকলকে ধন্যবাদ। আহ zero two zero four Bangladesh, আমাদের বন্ধু জয়নাল, সে বাস্কেট খেলা উদ্বোধন করছে বল থ্রোর মাধ্যমে, বল নিক্ষেপের মাধ্যমে। আহ পারেনি পারেনি, বল নিক্ষেপের মাধ্যমে উদ্বোধন করেছে।
এবার আরেক বন্ধু হ্যাঁ বল নিক্ষেপ করছে, আর এখানে বন্ধু বল নিক্ষেপ করতেছে, হয়নি, আহ বল নিক্ষেপ হয়নি, সেটি হয়নি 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 হয়নি। আহ বন্ধুদের এই উৎসব হচ্ছে আনন্দের উৎসব। আহ এই উৎসবের জন্য সবাই অপেক্ষা করে থাকে। এটি হচ্ছে চাটগা উৎসব। আহ আ অল্পের জন্য অল্পের জন্য হইল না। আহ বাস্কেটবল নিক্ষেপ, আমার মনে হচ্ছে যেন এটি হয়ে যাবে, হয়ে যাবে। শুরু করো। আহ হইল না। হ্যাঁ, আমরা এখনই শেষ করব। জিরো টু জিরো ফোর বাংলাদেশ বন্ধুদের বাস্কেটবল নিক্ষেপ, সেটি হচ্ছে আমরা রয়েছি চট্টগ্রামের ফয়েজ লেক পার্কে, চট্টগ্রামের ফয়েজ লেক পার্কে রয়েছি। ফয়েজ লেক পার্কে বন্ধুদের এই উৎসবে সবাই রয়েছে। এখনই অল্পের জন্য হলো নি। সবাই আমাদের যে travel post twenty four dot com যে ফেসবুক পেজ, ইউটিউব রয়েছে, সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের বান্ধবী নীলু রয়েছে, হ্যাঁ আরেক বন্ধু রয়েছে, রয়েছে রয়েছে রয়েছে, মনে হচ্ছে যেন আহ বাইরে পড়েছে।
বানাইছি যাইয়া হতা হই ফেললাই। আচ্ছা, আই কি হলে এসে বা এই স্টেজে কি হলে ইটি ইয়ান একটা না ওনাদের বিজ্ঞ চাইতে সময় দিবেন না রে?
অবশ্যই অবশ্যই দিও, নকা দিতাম স্যার।
বেশি না, আই দশ মিনিট সময় নিয়ম। অরিজিনালি আমি শুদ্ধ ভাষা বলতেছি, আমি গোল্ডসেন্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের সামনে আসছি। আমি আপনাদেরকে, আমাদের গোল্ডসেন্স গ্রুপ আপনাদের এই মহামিলনে সামান্য শরিক হতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের। গোল্ডসেন্স গ্রুপের পক্ষে এটা সম্ভব ছিল না এত ভাই বোনদেরকে এবং এত স্মার্ট একটা পরিবারকে একত্র করা, বাট আপনারা আমাদেরকে এই অনুষ্ঠানে ডাকছেন, আমরা অনেক বেশি কৃতজ্ঞ বোধ করি। আমি যে কথা বলবো, আপনারা অনেকেই এখন ভালো জবে আছেন, ভালো ব্যবসায় আছেন এবং অনেকে অনেক ভালো ট্র্যাকে আছেন। আপনাদের জমানো যেই টাকাটা, এই টাকাটাকে আমি চার থেকে পাঁচ গুণ বৃদ্ধি করতে পারবো। আপনারা চাকরি করে সংসারে খরচ করে যেই টাকাটা জমছে আপনাদের, এই টাকাটাকে আমি চার থেকে পাঁচ গুণ বৃদ্ধি করতে পারবো ইনশাল্লাহ। আমি হচ্ছি বিজনেস কনসালটেন্ট।
আমি বলি এই বিজনেস কনসালটেন্ট বা আপনার টাকাটা আমি কিভাবে বাড়াবো, এই বাড়ানোর যে প্রসেসটা সেটা হচ্ছে আমরা গোল্ড স্যান্ডস গ্রুপ একটা রিয়েল এস্টেট কোম্পানি, আমাদের অ্যাপার্টমেন্ট প্রজেক্ট আছে, আমাদের ঢাকায় দুইটা ল্যান্ড প্রজেক্ট আছে, একটা পূর্বাচল একটা মাওয়াতে। আমাদের চারটা হোটেল প্রজেক্ট আছে, এর ভিতরে তিনটা হচ্ছে কক্সবাজার, একটা হচ্ছে কুয়াকাটায়। আমাদের একটা রিসোর্ট প্রজেক্ট আছে, সেটা হচ্ছে মাওয়ার অপোজিটে, অর্থাৎ পদ্মা ব্রিজ বের হলে জাজিরা পয়েন্টে। আমাদের এই প্রজেক্টগুলোতে আপনি ইনভেস্টের মাধ্যমে একটা রুম কিনতে না পারেন, তাহলে দেখা গেছে যে আপনি একটা ওনারশিপ কিনেন, অর্থাৎ একটা মালিকানা কিনেন। আজকের একটা মালিকানা যেটার দাম মাত্র দুই থেকে তিন লাখ টাকা, এবং এই মালিকানাটাই দুই থেকে তিন বছর পরে হয়ে যাবে দশ থেকে পনেরো লক্ষ টাকা। আমাদের এইখানে ফাইভ স্টার হোটেলগুলোতে যদি আপনি ইনভেস্ট করেন, সেই ইনভেস্টের মাধ্যমে আপনার টাকাটা দুই থেকে তিন গুণ বৃদ্ধি হবে। কিভাবে? আপনি একটা হোটেলের মালিকানা কিনেন, হোটেলটা আজকে চারতলা আছে, আগামী বছর এটা আটতলা হবে, তারপরে বছর যখন ফিনিশিং স্টেজে যাবে তখন আপনার এই তিন মানে লাখ টাকাটা দশ লাখ টাকা হবে। পাশাপাশি আপনি আজীবনের জন্য এটা সাবকাপলা রেজিস্ট্রেশন পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই রেজিস্ট্রেশন পাওয়া ছাড়াও যখন হোটেলটা চলবে চেইনের মাধ্যমে চলবে, অর্থাৎ ফাইভ স্টার চেইনের মাধ্যমে চলবে। এই চেইন যে ইনকাম করবে ইয়ারলি, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আমাদের একটা অফিস আছে, আপনারা আমাদের যে কোনো অফিসে, পাশাপাশি এই যে মেলার আপনারা যে পুনর্মিলনী করছেন, এখানে আমাদের একটা স্টল আছে, এইখানে স্টলেও যদি আপনারা আমাদের যে সেলস কনসালটেন্টরা আছে তাদের সাথে যদি কথা বলতে চান বা এই প্রোডাক্ট নিয়ে আপনি আলোচনা করতে চান, চাইলে করতে পারবেন। অথবা আমাদের লিফলেট, আমাদের যে ভিজিটিং কার্ডগুলো আপনারা সংগ্রহ করে চাইলে আমাদের অফিসে যেতে পারবেন। আমি কি চিটাগাংয়ের ভাষায় একটা গান গেয়ে শোনাবো? সবাই দেখি মন মরা হয়ে আছে।
মানুষের প্রতি আমাদের অশেষ ভালোবাসা, কৃতজ্ঞতা, স্পেশালি ডিরেক্টর স্যার প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক তার মাঝে উপস্থিত ছিলেন। আমাদের সময় তো অ্যাডমিনরা মঞ্চেই থাকবেন। স্যারকে ধন্যবাদ জানিয়ে আমরা জোরে করতালির মধ্যে দিয়ে মঞ্চ থেকে স্যারকে তার আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ মাসুদ, আর কুপন নাম্বার হচ্ছে দুশো আঠাশ, সিরিয়াল নাম্বার, যে কুপন নাম্বার কি দুই দুই আট, মাসুদ ভাগ্যবান আছে? ওকে ওকে, একেবারে র্যাফেল ড্রয়ের শেষ, অর্থাৎ আমরা এক নম্বর না, আমরা এক নম্বর তুলবো। সবাই রেডি তো না? ভাগ্যবান যারা আছো এবং যারা ভাগ্যবতী তোমরা রেডি হও। দেখা যাক আজকের এই বোর্ড আয়োজনের একেবারে সর্বশেষ।
আচ্ছা, যারা কক্সবাজার যাচ্ছে, কে কে যাচ্ছে? কনফিডেন্স আছে কার? তুমি এখনই তো মনে হয় রওনা দেবে অনেকে বাড়ির উদ্দেশ্যে। প্রথম ডিজিট টু, কার কার ভাগ্যে গেল? পরের ডিজিট থ্রি, আমরা একটু ওকে খুঁজতে সাহায্য করি, দুই তিন মিলছে, বাকি দুটো ডিজিট মেলে কিনা দেখি। টু থ্রি, এরপরে আরো দুটো ডিজিট আছে। পরের ডিজিট সেভেন, এই তো মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল একটা গ্রুপের। এখনো আশা থেকে আসে কার? আচ্ছা, সময় নাই, ধরিতা করার সুযোগ নাই। Last digit eight, two three seven eight, two three seven eight, two three seven eight. শোনা কপাল। আমরা যাদের পুরস্কার দিতে পারিনি, আমরা ফেসবুকে পোস্ট দিব, আমাদের গ্রুপের ওয়ালে পোস্ট দিব, যারটা মিলবে এই এর পরবর্তী পার্ট, এটা পার্ট দিয়ে এসে নিয়ে যেতে হবে। এর পরের পার্ট না থাকলে আমরা সরি। ওকে, ধন্যবাদ। আমাদের আয়োজক কমিটির জন্য দোয়া করবেন। চট্টগ্রামের বন্ধুদের পুরা বডিটাই কলিজা। Thank you Chattogram, thank you. আমরা এই প্রোগ্রামের আহ্বায়ক সবাইকে আনুষ্ঠানিকভাবে প্রোগ্রামটা সমাপ্ত করার জন্য অনুরোধ করছি, সবাইকে নিয়ে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সারাদিন অনেক সময় দিয়েছ তোমরা, আমি সারাদিন সবাই আনন্দ ভাগাভাগি করে যে সময়টুকু আমাদের মাঝে তোমরা সবাই বিলিয়ে দিয়েছো আনন্দের বন্যা, এটা সারা জীবন সবার স্মৃতি হিসেবে থাকবে। আমি সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কমিটির সবাইকে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে কাজ করছে, আমাদের ছাত্র উৎসব দু হাজার পঁচিশকে সফল করার জন্য অসংখ্য পরিশ্রম করছে। সবার প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ এবং শ্রদ্ধা জানিয়ে আমি আজকে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।